হ্যালো এভরিওয়ান, আমি এখন দাঁড়িয়ে আছি মালদ্বীপসের এয়ারপোর্টের সামনে, আর আমার পিছে ওটা হচ্ছে এয়ারপোর্ট।
আর আমার পিছে ওটা হচ্ছে এয়ারপোর্ট। আর মাত্রই ল্যান্ড করলাম, ল্যান্ড।
আর মাত্রই ল্যান্ড করলাম, ল্যান্ড করে বের হইলাম। আর এ হচ্ছে মালদ্বীপ আমার পিছে, ফার্স্ট ইমপ্রেশন। তো এটা হচ্ছে এয়ারপোর্ট একটা পোস্ট অফিস, আর এই পোস্ট অফিস থেকে হচ্ছে বাসের টিকিট কিনতে পাওয়া যায়। এটা হচ্ছে বাসের টিকিট, এই পোস্ট অফিস থেকে কিনলাম। পোস্ট অফিসটা হচ্ছে এয়ারপোর্টের মধ্যে। আর বাস টিকিট কিনলাম কারণ হচ্ছে এখন বাস টিকিট কিনে এই এয়ারপোর্টটা একটা আইল্যান্ডের মধ্যে, সবই তো আইল্যান্ড মালদ্বীপসে। তো আমি আরেকটা আইল্যান্ডে যাব, ওখানে একটা হোটেল বুক করে ওখানে থাকবো। তো এয়ারপোর্টের দুই পাশে দুইটা আইল্যান্ড, একটা হচ্ছে মালে সিটি আর একটা হচ্ছে হুলহুমালে। সো আমি হচ্ছে হুলহুমালের দিকে যাচ্ছি। এখন বাস কাউন্টারে গিয়ে বাসের জন্য ওয়েট করবো, দেন বাসে উঠে হুলহুমালে যাবো, ওখানে একটা হোটেল বুক করে থাকবো। আমি এখন হচ্ছে বাস কাউন্টারে দাঁড়ায় আছি, বাস আসার জন্য ওয়েট করতেছি। প্রতি 20 মিনিট পর পর শুনলাম যে বাস আসে, বাট এখানে প্রচন্ড গরম, এতটা গরম হবে চিন্তা করি নাই, বাট অনেক গরম, ঘামতেছে রীতিমতো। তো দুঃখের বিষয় হচ্ছে বাস মিস করছি। বাস মিস করছি বলতে দুইটা বাস আসছে, তো আমি একটাতে উঠছি। একটা লোককে জিজ্ঞেস করছিলাম, সে বললো যে ওইটাই। তো উঠার পর হচ্ছে টিকিট দিলাম, বলে যে এই বাস না, সামনেরটা। আমি নেমে সামনেরটা যেতে যেতে বাস চলে এসেছে। তো আরো হচ্ছে 20 মিনিট ওয়েট করতে হবে, দেখি কি আছে কপালে। আচ্ছা, এয়ারপোর্ট থেকে চাইলে হচ্ছে যে আরো অনেক রকম ট্রান্সপোর্টেশন আছে যেদিকে যেতে চান আপনারা, যেমন হচ্ছে ফেরি আছে, ট্যাক্সি আছে, বাট বাকি জিনিসগুলো এক্সপেন্সিভ। আমি চাচ্ছি যে এবার ট্যুরে হচ্ছে পাবলিক ট্রান্সপোর্টটা একটু ইউজ করবো, দেখি এক এক দেশের পাবলিক ট্রান্সপোর্ট এক এক রকম। তো মালদ্বীপসেরটা উঠে একটু বোঝার চেষ্টা করি ওদের পাবলিক ট্রান্সপোর্ট কেমন। তো ফাইনালি হচ্ছে বাস পাইছি, বাসটা উঠলাম মাত্র। বাসটা বেশ ভালো, এসি বাস। বাইরে এত গরম ছিল, এসি বাসের দরকার ছিল না। দেখতে ভালো বাসটা, ফ্রেশ। তো যেটা জানলাম যে 20 মিনিট পর পর আসলে বাস আসছে, আর এটা হচ্ছে বাস কাউন্টার। তো ফাইনালি বাস কাউন্টার খুঁজে পাইছি আর বাসে উঠলাম। এখন যাই আমি হুলহুমালের দিকে। তো আমি আমার হোটেলে চলে আসলাম। হোটেলটা হচ্ছে যে booking.com থেকে বুক দিছি। এমনিতে হচ্ছে আমি কিছুক্ষণ হাঁটাহাঁটি করছি রোডে, হাঁটাহাঁটি করে হচ্ছে যে নিজে গিয়ে হচ্ছে যে হোটেল বুক করতে চাইছিলাম, বাট হচ্ছে যে রুম পাই নাই তেমন, আর দামও খুব বেশি দেখাচ্ছে। পরে booking.com এটা পেলাম, এটা হচ্ছে যে $52। তো হোটেলটা ভালোই, দেখাই আমি একটু হোটেলটা। হোটেলের বারান্দা দাঁড়ায় আছি আমি, আর বারান্দা থেকে ভিউটা হলো এরকম। এই হচ্ছে বারান্দাটা। এবার আমি একটু আমার রুমটা দেখাই। এই হচ্ছে রুম, ছোটোর মধ্যে সাজানো গোছানো সুন্দর। আর এই হচ্ছে ওয়াশরুম, ক্লিন, ছোট বাট ক্লিন, সবকিছু বেশ ভালোই। এখন বাজে হচ্ছে রাত 7:40, 7:40 বাজে। আমি হচ্ছে ঘুমায় পড়ছিলাম বিকালবেলা খেয়ে একটু হাঁটাহাঁটি করে। আর এই যে এটা হচ্ছে আমার হোটেল পিছে। তো একটু রাতের হুলহুমালে দেখতে বেরোইছে আর কি। এই রাস্তাটা দেখাই, চুপচাপ অনেক। পিছে হোটেল, আর এই আমার সামনে হচ্ছে বিচ। এই যে এদিকে হচ্ছে বিচ। তো আমরা একটু বিচে যাই ফার্স্টে, দেখাই কত কাছে বিচ। এই যে এটাই বিচ। দুইজন হেলমেট পরে বসে আছে, মনে হচ্ছে নভোচারী। এই যে এই যে আমার হোটেল। এবার একটু রাস্তাঘাট দেখে আসি রাতের বেলা। এখানে একটা মসজিদ দেখলাম, আরেকটা মসজিদ দেখছিলাম আসার কথা, ওইটা একটু ছোট, বাট এটা বেশ বড় একটা মসজিদ, সুন্দর। পার্কটায় চলে আসছি। এখানে একটা ছোট ঝর্ণা, ওইদিকে একটা খুব লাইটিং করা একটা বাড়ি দেখা যাচ্ছে, হোটেল মনে হয়। সুন্দর লাগছে দেখতে, অনেক দূর দেখা যাচ্ছে না ক্যামেরায় ঠিক মতো। ওই পার্টটায় খুব সম্ভবত আমি গুগল ম্যাপে যেটা দেখলাম, ওই পার্টটা হচ্ছে আমি যেদিকে যাচ্ছি ওইটা হচ্ছে জেটি টাইপের, আর আমি যেদিক থেকে আসছি ওই দিকটা হচ্ছে বিচ টাইপের। সবাই খুব চিল মোডে, বিলাইটাও চিল মোডে। এই ম্যাও ম্যাও।
অনেক বিড়াল। এই যে একটা হোটেলের সামনে আরো তিন চারটা দেখছিলাম। তো আমি অপর পারে চলে আসছি, আর ওই যে অপর পারে এখানে এসে দেখি যে ওইখানে গান বাজনা হচ্ছে, কিসের জানি ঢোল টোল বাজাইতেছে। আর ওইটাই গুগলে যা দেখছিলাম অ্যাকচুয়ালি, এটা হচ্ছে জেটি। তো আইল্যান্ডের ওই পাশটায় বিচ, এই পাশটা জেটি। বাট এখানে খাবারের এত স্মেল, অনেকগুলা ফুড স্টল আছে, ওই যে ওইখানে একটা, এদিকে আরো আছে। এত সুন্দর স্মেল, চিন্তা করতেছি এখানে খাবো আর কি। এখানে খেয়ে তারপরে আবার ওই পারে যাবো। এখানে সব বোটগুলো বাঁধা। I think দিনের বেলা এই বোটগুলো হচ্ছে এক এক এখান থেকে এক একটা আইল্যান্ডে যায়। ওই যে আবার গান শুরু হচ্ছে, যাই গান দেখি। হাঁটতে হাঁটতে এখানটা আসলাম একটা কর্নারে সিটির। এখানে সব অ্যাপার্টমেন্ট বিল্ডিং বড় বড়, লাইক মাঝখানে একটা লেক টাইপের আছে। এই আইল্যান্ডটাই I think যে দুইটা ভাগ এই জায়গাটায়, তো মাঝামাঝি একটা জায়গা, মাঝখান দিয়ে এরকম ওই পাশে সাগর, তো ওই পাশ থেকে সাগর দিয়ে লেকটা আসছে, আর দুই পাশে সব অ্যাপার্টমেন্ট হচ্ছে, অনেকগুলো হয়ে গেছে, অনেকগুলো হচ্ছে। আর ওই যে ওইটা হচ্ছে বড় ব্রিজ। আমার চার্জারটা নষ্ট হয়ে গেছিল, তো চার্জার কিনতে হচ্ছে যে দোকানটা আসলাম।
বাংলাদেশ।
তো জি ভাই,
ও, আমি তো বাংলাদেশ।
ও আপনি বাংলাদেশি? এই যে একটা বাংলাদেশি ভাইকে পেয়ে গেলাম। সেখান থেকে চার্জার কিনলাম আর হচ্ছে অ্যাডাপ্টার কিনলাম, কারণ আমি যে অ্যাডাপ্টার চার্জার নিয়ে এসেছিলাম এটা আমার মোবাইলে সাপোর্ট করতেছে না। তো ওদের দোকানটা নতুন খুলছে, আমাকে ভালোই ডিসকাউন্ট দিল। তো শপিং শেষ, এবার বাসার দিকে যাই। ওই যে এই মসজিদটার কথা বলছিলাম, তখন যাওয়ার আগে দেখছিলাম এটা একটা ছোট একটা মসজিদ।